খাস জমি কেনা বেচা চলবে না, চলবে না, চলবে না। গরিব মানুষকে খাস জমি থেকে উচ্ছেদ করার নয়া চক্রান্তের বিরুদ্ধে কৃষক সভা ক্ষেত মজুর ইউনিয়ন লড়ছে, লড়বে। ইনকিলাব জিন্দাবাদ। এক খতিয়ানের জমিকে কেটে দিয়ে মালিকের নামে আজকে শিডিউল তৈরি করার বিরুদ্ধে কৃষক সভা ক্ষেত মজুর ইউনিয়ন লড়ছে, লড়বে। ইনকিলাব জিন্দাবাদ।
সাত সকালে মিছিল করে খাস জমি পুনর্দখল করল বাম কৃষক ক্ষেতমজুর সংগঠনের নেতৃত্বে এলাকার কৃষক এবং ক্ষেতমজুররা। ঘটনাকে কেন্দ্র করে তুমুল আলোড়ন পূর্ব বর্ধমানের ভাতারের আমারুন 2 গ্রাম পঞ্চায়েতের খেরুর ছাতনি এলাকায়। ইতিপূর্বে সাহেবগঞ্জের কাশীপুর মৌজায় খাস জমি পুনর্দখল করেছিল বাম কৃষক ক্ষেতমজুর সংগঠন। রীতিমতো জমিতে লাল পতাকা পুঁতে দিয়ে সেই জমি পুনর্দখল করা হয়েছিল বামেদের তরফ থেকে। ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে তুমুল আলোড়ন ছড়ায়। সেই ঘটনারই পুনরাবৃত্তি আজ সাত সকালে রীতিমতো মিছিল করে বাম কৃষক ক্ষেতমজুর সংগঠনের নেতৃত্বে এলাকার কৃষক ক্ষেতমজুররা খাস জমি পুনর্দখল করলেন বলে দাবি। ইতিপূর্বে এই সমস্ত জমিতে যারা চাষ করতেন তাদেরকে বর্তমান সরকারের আমলে উচ্ছেদ করে দেওয়া হয়েছিল। তাকে ঘিরেই ক্রমশ পরিস্থিতি ঘোরালো হয় এলাকায়। আবারও সেই জমি পুনর্দখল করল কৃষক ক্ষেতমজুর সংগঠন। পূর্ব বর্ধমানের ভাতারের আমারুন 2 গ্রাম পঞ্চায়েতের খেরুর ছাতনি এলাকায় একাধিক জমিতে লাল পতাকা পুঁতে দিয়ে সেই খাস জমি পুনর্দখল করল বাম কৃষক ক্ষেতমজুর সংগঠন।